ভাবে যারা হচ্ছে আপুরা কলেজে যায়, স্কুলে যায়, তারপর হচ্ছে ভার্সিটিতে যে সকল আপুরা পড়ে, তারা কিন্তু সুন্দর একটা ফিঙ্গারের রিং এর মধ্যে আর কি এটা কিন্তু পড়তে পারো। একটা এই আঙ্গুল হচ্ছে এই রিংগুলো পরলে কিন্তু খুব ক্লাসি দেখা যায়। তারপর এই যে এটা হচ্ছে সবুজ কালার পাথরের একটা রিং। এই যে আমার বরাবরই হচ্ছে পাথরের রিং সবুজ কালার পছন্দ, যার কারণে হচ্ছে আমার এই রিংটা, এটা হচ্ছে আমি একশো টাকা দিয়ে কিনছি, কিন্তু এই রিংগুলো আর কি ব্যবহারে খুবই ভালো, কারণ যেহেতু রূপার জিনিস খুবই ভালো, কখনো কালো হবে না। আর কালো হলে তো আমি বললামই যে কিভাবে তোমরা ইয়া করবা। এটা ডিজাইনটা দেখো, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো, আমি দেখানোর সাথে সাথে হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে দেখো, এটা দেখো, আমি কিন্তু রিংগুলো দেখাই দিলাম। এখন হচ্ছে তিনটা আবার ইউনিক কালেকশন একটু, এইটা এই তিনটা আর কি তোমাদেরকে দেখাই দিব। এটা দেখো, এটা একদম সিম্পল একটা ডিজাইন। এই এই সিম্পল ডিজাইনটা যারা যারা পছন্দ করছো তারা এখনই স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে দেখো, একদম চিকন একটা রিং এর মধ্যে জাস্ট হচ্ছে কয়েকটা পাথর আর কি বসানো। এখানে আরেকটা সিম্পল ডিজাইন আর কি দেখাবো, সেম ওইটার এটা একদমই সেম বলতে গেলে। এখন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাবো, যে এটা কিন্তু একদম ইয়ার মতো, ওই যে আমি যে ফার্স্টে তোমাদেরকে কানের দুলগুলা দেখাইলাম সেই দুলগুলার মতন। দেখো কি সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, তোমরা কিন্তু ভেবো না যেগুলো এক পিস করে আসছে। তোমাদের সাইজগুলো মানে আঙ্গুলের সাইজগুলো বলে দিবা, তাহলেই কিন্তু তোমরা পাবা। এখন কি যাই হোক, যে যার নাম নিয়ে ভালো থাকতে পারে থাকুক, এটা হচ্ছে মানুষের পার্সোনালিটি। কোনো মানুষের যদি পার্সোনালিটি না থাকে তাকে কিন্তু ধরে বেঁধে তোমরা পার্সোনালিটি এনে দিতে পারবা না। একটা মানুষ গরিব হওয়া ভালো, কিন্তু তার হচ্ছে পার্সোনালিটি থাকাটা খুব জরুরি। এই যে দেখো, তোমাদের জন্য একটা সুন্দর একটা ব্রেসলেট নিয়ে আসলাম, সুন্দর একটা ব্রেসলেট। এই যে দেখো, এটা কিন্তু বল বল, এই বল বলের আমার হচ্ছে ব্রেসলেটও পছন্দ, চেইনও খুব পছন্দ। আমাকে যদি আল্লাহ কখনো সামর্থ্য দেয়, আমি আমার নিজের ইনকামের টাকা হচ্ছে একটা চেইন কিনবো, সেই চেইনের ডিজাইনটা থাকবে এরকম বল বল। যদিও এখন কিনবো না, এটা কিনতে কিন্তু অনেক লেট, কারণ হচ্ছে আগে নিজের ছেলের জন্য কিছু করি। এই যে দেখো, এই ব্রেসলেটটা যারা হচ্ছে অর্ডার করতে চাও তারা এখনই অর্ডার করে ফেলো। এই ব্রেসলেটটা কিন্তু খুব সুন্দর। আপু মানুষ দেখলাম তোমাকে ফলো করছে, তুমি যাদের সাথে কাজ করো টাকা দিয়ে। এই যে দেখো, তোমাকে নক দিছিলাম ড্রেসের লাইভ করার জন্য, রিয়া বললো এক বছর নাকি তুমি কোনো ড্রেসের কাজ নিবা না। হ্যাঁ আপু, আমি ড্রেসের সাথে হচ্ছে পার্মানেন্ট কাজে আছি। আর তোমরা এখন যারা হচ্ছে আমার দু একটা ড্রেসের শ্যুট দেখতে পারো, এগুলো হচ্ছে আমার আগেই কাজ কাজগুলো নেওয়া। আমি হচ্ছে ড্রেসের জন্য পার্মানেন্ট কাজে আছি, যার কারণে হচ্ছে ড্রেসের জন্য যারা ইনবক্স করো তাদেরকে আমি হচ্ছে আর কিছু বলি না, কারণ কি দেখা যায় এটা তো আমি করবো না শুধু শুধু, আর যেহেতু আমি একটা কন্ট্যাক্টে আসি, এক বছর কন্ট্যাক্টটা কমপ্লিট করি তারপর। এই যে দেখো, এই ব্রেসলেটটা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে ফেলো আশফা জুয়েলার্সে। এখন আরো সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট তোমাদেরকে আমি দেখাবো, যারা হচ্ছে চেইন পছন্দ করো না, অনেকেরই থাকে চেইন পছন্দ, আমার যেমন পার্সোনালি এই ব্রেসলেটগুলো পছন্দ, মানে ওই রকম ভাবে আমি করি না চেইনের, মানে ওই রকম হচ্ছে যে বল বল ডিজাইন এরকম আর কি আমার পছন্দ। এই যে দেখো, এই ব্রেসলেটটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে নিয়ে নিতে পারো। এটা কিন্তু চেইন, দুই পাশে চেইন আর মাঝখানে হচ্ছে সুন্দর এই ডিজাইনটা। এই ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর, যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার করে ফেলো।
বলে আমার লাগবে, আমার লাগবে।
আমার লাগবে, আমার ছোট্ট মনুটার লাগবে, আমার ছোট্ট মনুটার একটা ব্রেসলেট লাগবে। এই যে দেখো, এই যে দেখো, তোমরা যারা যারা হচ্ছে এই ব্রেসলেটটা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
এই যে আজকের মডেল।
এই যে ছোট্ট একটা ব্রেসলেট, আল্লাহ আল্লাহ,
আল্লাহ আজকেও ক্যামেরা উল্টাই দিত।
এই যে দেখো, এই ব্রেসলেটটা যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। এরকমই আরো সুন্দর সুন্দর ব্রেসলেট দেখাবো। এই যে এটা আরেকটা আছে
আকি মডেল যাইতাছে কিন্তু
মডেল, এই যে এটা যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার করে ফেলো।
মডেল গিয়া মডেলের জিনিসপত্র লইছে। হুম
এই যে দেখো, এই যে আরেকটা ব্রেসলেট, যারা হচ্ছে এই ব্রেসলেটটা এই দুইটা পছন্দ হয়নি তাদের অবশ্যই আমি আশা করব যে এই ব্রেসলেটটা অনেক বেশি পছন্দ হবে। যে এই ব্রেসলেটটা যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার করে ফেলো। এটা কিন্তু দুই পাশে চেইন আর মাঝখানে হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন গুলো তোমরা পেয়ে যাবা। কি আব্বু, কি হয়েছে তোমার আব্বু?
ডাক্তার বলছে
এখানে হচ্ছে আরেকটা ব্রেসলেট দেখাবো। এতক্ষণ তো দেখলে ওই যে চেইন, কিন্তু এটা হচ্ছে চিকন চেইনের মধ্যে এই ব্রেসলেটটা। এই যে দেখো, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ওই যে কানের দুলের মতনই সেম ডিজাইনটা। এটার মধ্যে রিংও দেখাইলাম, আবার ব্রেসলেটও, এর পাশে হচ্ছে সুন্দর চিকন চেইন। তারপরে হচ্ছে এখানে একটা গলার একটা ছোট্ট একটা পেন্ডেন্টের মতো আর কি আছে, গলার একটা ছোট্ট নেকলেস বলতে গেলে। এই যে দেখো, এই যে দেখো, আমি কিন্তু দেখাই দিলাম। যা যা নিতে চাও তারা এখনই অর্ডার করে ফেলো, স্ক্রিনশট নিয়ে। যে দেখো, এটা কিন্তু ছোট্ট ড্রেসের, মানে ছোট্ট যেহেতু এই জন্য হচ্ছে থ্রি পিসের সাথে খুব সুন্দরভাবে মানে ভাল লাগবে পরলে, খুব সুন্দর লাগবে।
আমি এখন কোনো পার্সোনাল টপিকে কথা বলতে চাই না, কে কাকে নিয়ে ভিডিও বানাইলো না বানাইলো I don't care, এগুলা নিয়ে আমার কোনো প্রকার যায়ও না আসেও না। এগুলো নিয়ে খুব তোলপাড় চলতেছে, বাট এগুলো আমার কাছে কোনো যায় না। আমি আমার কাজের জন্য চোখে দেখতেছি না। আমার কোনো প্রবলেম নেই কাউকে নিয়ে, আমার কোনো ধরনের কোনো প্রবলেম নেই। কে কার কাছে গেল ভিডিও বানাইলো এটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। এখন হচ্ছে আমি আরো দুইটা ব্রেসলেট তোমাদেরকে দেখাই দিব। আমার ব্রেসলেট না সরি, এখন হচ্ছে একটা ব্রেসলেট দেখাবো আর হচ্ছে একটা চেইন দেখাবো। এই চেইনটা আমি ইউজ করব, আমি সবসময় আর কি পরে থাকবো এই চেইনটা। এ আমার বাবার কথা, এ এই যে দেখো এই ব্রেসলেটটা কিন্তু আমার আছে, এটা কিন্তু আরো এক পিস আমি তোমাদেরকে দেখাই দিলাম। ফার্স্টে যেটা দেখাইছি সেটা হচ্ছে বলবলের, বাট এটা হচ্ছে চালের মতো একটু লম্বা লম্বা আর কি, গুলটু গুলটু লম্বা লম্বা। এটাও কিন্তু তোমরা চাইলে নিয়ে নিতে পারো। এই ব্রেসলেটটাও কিন্তু খুব সুন্দর, রাফ ইউজের জন্য কিন্তু এই ব্রেসলেট গুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো কিউটি, তুমি তোমার মতো কাজ করো। তামান্না ইসলাম, thank you আপু, thank you. এটা কি কোনো কথা হইলো? বোরটাকে অপমান করা হইলো না আপু? কার কথা বলছো আমি বুঝি নাই। তুমি এমন কেন আখি আপু, কেমন আছো? রিপ্লাই দেইনি এই জন্য বলছো তুমি এমন কেন? এখন হচ্ছে আমি লাস্ট ওয়ান, এখন আমি কিন্তু সবই দেখাই দিছি অলমোস্ট তোমাদেরকে আজকে। আমি যা যা আর কি আমার কাছে ছিল রূপার যেই সব জিনিসপত্রগুলো ছিল আমি কিন্তু সবই তোমাদেরকে দেখাই দিছি। লাস্ট ওয়ান আমি তোমাদেরকে একটা চেইন দেখাবো। এই চেইনটা কিন্তু খুবই সুন্দর, ব্রেসলাইট, তারপর হচ্ছে রিং। ভাইয়াদের জন্যও কিন্তু আমি রিং দেখাইছি, এটা কিন্তু তোমরা ভুইলা জানো, ঠিক আছে? আমি যেসব ভাইয়ারা আমার লাইফটা দেখতেছো, গার্লফ্রেন্ডের কাছ থেকে গিফট চাবা যে আখি আপু দেখাইছে ভাইয়াদের জন্য ইয়ে মানে রিং, সেগুলো আমাদের আমাকে গিফট করো, চাইয়া চেয়ে নিবা গিফট, বুঝছো? এখন হচ্ছে লাস্ট ওয়ান, আমি হচ্ছে একটা চেইন দেখাবো। আউ, এই চেইনটা খুব সুন্দর। আমি বলবো তোমাদেরকে তোমরা খুব সুন্দর ইউনিক ইউনিক কালেকশন পাবা বলতে গেলে। কি চেইনটা সোলার না? এই যে দেখো, এখানে দেখো, আমার হাতে আমার নামও আখি, তুমি আমার মিতা, thank you. দাঁড়াও, চেনটা একটু প্যাচ পড়ছে তো। এই যে দেখো চেনটা কত সুন্দর। এই চেনটাই কিন্তু ডাবল লাভ দেওয়া, মানে হচ্ছে ডাবল ভালোবাসা দেওয়া। এটা কিন্তু পরলে এই জিনিসটা আর কি এমন দেখাবে।
এই যে এরকম সুন্দর এই চেনটা খুব সুন্দর, দুইটা চেন একসাথে, একসাথে বলতে কি মানে এটা একটাই চেন, বাট ডিজাইনটা হচ্ছে এরকম। এই যে এটা দুইটা কুটু কুটু লাভ ঝুলানো আছে, যার কারণে চেনটা এত বেশি অ্যাস্থেটিক মনে হইতাছে। তোমার জীবন সুন্দর হোক। Thank you আপু, thank you. Taslima Khan আপু, কেন আপনি ফেক আইডি নিয়ে আসছেন? অবশ্যই আপনার উচিত রিয়েল আইডি নিয়ে আসা, ঠিক আছে? লজ্জা করে না শরম করে? হ্যাঁ আপু, আপনি এর আগেও আমি দেখছি যে আপনি বিভিন্ন লাইভে আমাকে কমেন্ট করেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কথাবার্তা করেন। আপনার তো মনে হয় না এটা রিয়েল আইডি, মনে হয় আপুর লজ্জা করে অনেক। তাসলিমা আক্তার নামটারই বারোটা বাজায় দিচ্ছে, ঠিক আছে? যাই হোক, এসব থার্ড ক্লাস বস্তিদের থেকে আমরা দূরে থাকি। লাইভে সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাহিদা আক্তার আপু কিন্তু সবাইকে সালাম দিচ্ছে, সবাই আপু সালামের জবাব দিবেন। আপু আমার নামটা নাও, আয়েশা আক্তার বিনা। এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আমি চাই আমি চাই তো নিজে একটা অনলাইন বিজনেস দাও প্লিজ, নিজে একটা, তুমি নিজে একটা অনলাইন পেজ দাও প্লিজ। এখনো এরকম ভাবি নাই, বাট যদি কখনো আমার বিজনেস করা লাগে তাহলে আমি করব, কারণ এখন তো সবাই মোটামুটি কম বেশি বিজনেস করে। এই যে দেখো, এই চেনটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই আশফা জুয়েলার্স ইনবক্স করে ফেলো। প্রত্যেকটা জিনিস এত সুন্দর। আমি জাস্ট এটা একটু পরি, কারণ এটা হচ্ছে আমি রেখে দিব। এই প্রোডাক্টটা আমার এত পছন্দ হয়েছে, আমি কিন্তু সবগুলো তোমাদেরকে দেখালাম জাস্ট বোঝার সুবিধার্থে। আপু হচ্ছে নতুন নতুন কালেকশন নিয়ে আসবে, যেগুলো তোমরা খুব শীঘ্রই দেখতে পারবা, খুব শীঘ্রই দেখতে পারবা। আমি এটা একটু খুলে এটা একটু জাস্ট পরি। আমার চুল আজকে আবার বড় বড়, তোমরা তো আমার চুলই দেখো নাই আজকে বাই। ও আল্লাহ, আমার এত পছন্দ হয়েছে ভাই, যা বলার বাহিরে। এই যে এই চেনটা, এটা হচ্ছে আমি সব সময় পরে থাকবো। আল্লাহ, আবার এটা একটু আমি পরে নেই, দাঁড়াও। এত রাত পর্যন্ত কাজ করছো তুমি। ওমা, আহ মনে করছি এটা লকেট, তারপরে দেখি এটা আমার মাথার ফুল।
দেখো কি সুন্দর, ওয়াও, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর এই লকেটটা, এত সুন্দর, কি সুন্দর লাগতেছে ডাবল। এটা তো শাড়ির সাথে এতটা মানে ইয়া লাগতেছে না, বাট যখন থ্রি পিস পরবো, জামা পরবো, গেঞ্জি পরবো, তখন কিন্তু অনেক সুন্দর ফুটে থাকবে গলার মধ্যে। আমার কাছে সবসময় এরকম একটু ছোট চেনই আর কি অনেক বেশি ভালো লাগে। আজকে কিন্তু আমি অনেক অনেক জিনিস তোমাদেরকে দেখাইছি, তোমরা অবশ্যই যারা যারা হচ্ছে নিতে চাও আশফা জুয়েলার্সে কিন্তু ইনবক্স করে ফেলবা, কারণ হচ্ছে আশফা জুয়েলার্সে তোমরা অনেক সুন্দর ইউনিক ইউনিক কালেকশন পাবা। আমি তোমাদেরকে সামনে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস, রূপার জিনিস দেখাবো, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। অনেকেই আসো এমইটি স্বর্ণ এই জিনিসগুলো পড়তে পারো না, তারা চাইলে অনায়াসে রূপার জিনিসগুলো পড়তে পারবা। জিডি করতে হবে, পরে ধরা খাইবে। বেশি বাড়ুক, বেশি বাড়ুক, জিডি না। এবার কিভাবে কাকে কি করতে হয় সেগুলো করব, সমস্যা নেই। লাইভে সবাই জুই ফুলের ভালোবাসা, thank you big fan আপু, thank you. আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দিব, কারণ এখন অনেক রাত হয়েছে, তোমরাও খাওয়া দাওয়া করে ঘুমাও। আমি হচ্ছে আমার এখন মেকআপ রিমুভ করব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এত রাতে লাইভে কেন? আজকে একটু মন চাইলো যে লাইভে আসি, কারণ অনেকদিন লাইভে আসা হয়নি, এই জন্য। আমার নামটা নিও প্লিজ। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, হাফিজা সুচি আপু। এগুলার সাথে কথা বাড়ায় না, এগুলো হচ্ছে থার্ড ক্লাস বস্তি, ঠিক আছে? আমি হচ্ছে অপমান করতেছি না, বাট এটা একটা গালি, ঠিক আছে? থার্ড ক্লাস বস্তি হচ্ছে একটা গালি। আমি কোনো যারা হচ্ছে মানে এমনিতে থাকে তাদেরকেও কোনো ইনসাল্ট করে কথা বলতেছি না। আর থার্ড ক্লাস মানে তো থার্ড ক্লাসই বোঝোই তো, এগুলো হচ্ছে মানুষের কমেন্ট বক্সে পড়ে থাকে, তোমাকে তারা হচ্ছে খারাপভাবে ইয়ে গালি দেওয়ার চেষ্টা করবে। এরা এরা হচ্ছে মানুষের পিছনে এরকম এরকম করে, বুঝো নাই? এগুলো স্বভাব, এগুলো এগুলো হচ্ছে উঠতে বসতে জামাইয়ের কেন খায়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাতের বেলা একবার। আর হচ্ছে দিনভর কি করে জানো, দিনভর হচ্ছে তোমার ইনবক্সে পড়ে থাকে তোমার জুতার বাড়ি খাওয়ার জন্য। তোমার ইনবক্সে জুতার বাড়ি, সবাই মিলে যখন জুতা দিয়ে পিটাও, জুতা পিটা করো, তখন হচ্ছে এগুলা মানে ওই জুতা পিটা খেয়ে তারপর হচ্ছে সরে। তো আমি হচ্ছে লাইভটা এখন শেষ করে দিব। আয়াসও একটু কান্নাকাটি করতেছে।
আয়ুষ এখন করে দিব। আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর অবশ্যই আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখন একটা রিলস বানিয়ে আপলোড করে দিব, যাতে করে তোমরা অর্ডার করতে পারো লাইভটা দেখে, যাতে তোমরা ডেলিভারি চার্জটা ফ্রি পাও, ঠিক আছে? দেখো আমি এত কষ্ট করতেছি, তোমরা কিন্তু অবশ্যই অর্ডার করবা। তোমরা এত এত দাম জিজ্ঞেস করতেছো, এত কিছু ইয়ে করতেছো, আমি বলতে পারতেছি না দেখে আমি আবার হচ্ছে পেজ মেনশন করে এখনই একটা রিলস আপলোড করে দিব, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। পরি একটা Aksa Mahanur, thank you, thank you. সবাইকে অনেক অনেক চুম্মা দিয়ে দিছি, ঠিক আছে? সবাইকে টাটা, বাই বাই।